আজকে ছিটের রুটি বানাবো। সকাল থেকেই বৃষ্টি হইতেছে বাইরে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা আছে। আর কালকে গরুর মাংস রান্না করছি, তো ভাবলাম যে সকালবেলা ছিটের রুটি বানাই, ঠান্ডার মধ্যে খাইতে ভালোই লাগবে গরুর মাংসের ঝোল দিয়া। তো এই জন্য তো বানানো শুরু করলাম। আর এই রুটিটা তো মোটামুটি সবারই পছন্দ, মাংস দিয়া। মাংসটা এখনও গরম করা হয় নাই, একটু পরে গরম করব, কারণ পিঠা বানানোর আগে গরম করলে এটা আবার ঠান্ডা হয়ে যাবে। এই জন্য পিঠাটা রুটিটা শেষ করি, তারপরে হলো এই মাংসটা গরম করব। এ তো আমার সিটে রুটি, আমি এতটা ভালো মানে হয় না আমার, তারপরও চেষ্টা করি। হুম একটা সময় ছিল মানে কোনো পিঠাই বানাইতে পারতাম না, আস্তে আস্তে এখন কিছুটা শিখছি। আর ঢাকার শহর তো সবসময় কিনা খাওয়া যায় না, না বানাইতে পারলে। আর গ্রামে তো তেমন যাওয়া হয় না যে গ্রামে গিয়ে খাবো।